আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। sj agro এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন আর একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আপনাদেরকে আজকে আমি একটি নিয়ে যাব একটি পরিকল্পিত খামার, যেখানে সম্মিলিতভাবে সব কিছু লালন পালন করা হয়, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি। এছাড়াও রয়েছে আম বাগান এবং বিভিন্ন ধরনের সবজি চাষ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদেরকে ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সম্মানিত দর্শক, এখন আমি যাচ্ছি 313 এগ্রো ফার্ম এর মেইন যে প্রজেক্ট রয়েছে সেখানে। তো এগ্রো ফার্মের প্রজেক্টটি হচ্ছে এটা পটুয়াখালী জেলার অন্তর্গত খাপড়াভাঙা, কুয়াকাটা। তো 313 এগ্রো প্রজেক্টের যে মেইন অফিস রয়েছে সেটি হচ্ছে দেখা যায় কুয়াকাটা আসার সময় যে বাস স্ট্যান্ড থাকে, এই যে কুয়াকাটা বাস স্ট্যান্ড বলতে পারেন, বা দেখা যায় এটিকে তুলাতলি বলা হয় এখানে। তো আমি থাকি এখানে। তো এখান থেকে আজকে হাঁসের কিছু ভ্যাকসিন করতে হবে, তাই ওই এগ্রো প্রজেক্টে যাচ্ছি। তো এইদিকের যে মেইন চলাচলের প্রধান বাহন, বিশেষ করে বেশি মানুষ গেলে ভ্যানে যাতায়াত করা হয়, তো আমরাও ভ্যানে যাচ্ছি এগ্রো প্রজেক্টে। তো চলে আসলাম 313 এগ্রো ফার্ম, খাপড়াভাঙা, মহিপুর, পটুয়াখালী। এর মেইন পরিচালক বা চেয়ারম্যান যেটাই বলেন সেটা হচ্ছে বিশেষ বক্তা বা দেখা যায় বিভিন্ন সময় ওয়াজ করে থাকেন হাবিবুর রহমান মিসবা। তো এটি হচ্ছে খামারের একটি সাইট, রাস্তার এক পাশে এটা, আর এক পাশে রয়েছে আরো বিভিন্ন ধরনের কিছু। তো চলুন আস্তে আস্তে আমি সবকিছু দেখাই আপনাদের। তো শুরুতে রয়েছে এটি হচ্ছে পাঙ্গাস মাছের ঘের। এখানে দেখা যায় যে প্রচুর পরিমাণে পাঙ্গাস মাছ রয়েছে, যার ওয়েট এখন প্রায় 700 থেকে 800 গ্রাম, বিক্রির উপযোগী হয়নি এখনো। এটি বিভিন্ন ধরনের দেখা যায় সবজি চাষ। কিছুদিন আগেও এই খামারের চারপাশে এদিকে তরমুজ লাগানো হয়েছিল, যে ঝুলন্ত তরমুজ, তারপরে আরো বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছিল। তো এখন দেখা যায় ওই গাছগুলো বয়স্ক হয়ে যাওয়ার কারণে ওগুলোকে কেটে ফেলা হয়েছে এবং নতুন করে এখন আবার বীজ রোপণ করার জন্য মাচা তৈরির কাজ চলতেছে। তো এই খামারে দেখা যায় অনেকগুলো মাছের ঘের, যেমন এটিতে রয়েছে কই মাছ, শিং মাছ, এছাড়াও দেখা যায় এখানে অনেকগুলো ঘের, সেই ঘেরে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। তার ভিতরে বিশেষ করে বেশি পরিমাণে রয়েছে পাঙ্গাস, তেলাপিয়া, রুই, এই কয়টি মাছ বেশি। এবং আর কয়েকটিতে রয়েছে দুইটি যে পুকুরে রয়েছে সেখানে রয়েছে শিং মাছ এবং আরেকটিতে রয়েছে কই মাছ। এছাড়া দেখা যায় মিশ্রিতভাবে পাঙ্গাস এবং তেলাপিয়ার সাথে সেখানে কিছু কোরাল মাছও রয়েছে। তো এখানে দেখা যায় অনেকগুলো পেঁপে গাছ প্লাস আম বাগান রয়েছে 3000-এর উপরে আম বাগান, এটি সামনে আম বাগানের জন্য প্রস্তুত করা হচ্ছে। এই গাছগুলোতেও এবারকার আমের বোল আসছিল বা আমের মুকুল আসছিল, কিন্তু গাছগুলোকে সঠিকভাবে পাকাপোক্ত করার জন্য সে আমের মুকুলগুলো ভেঙে দেওয়া হয়েছে, যাতে পরবর্তীতে ফলন বিষয় বা গাছগুলো ভালোভাবে বেড়ে উঠতে পারে বা শক্তিশালী হয়। এই জন্য এবার আমের যে মুকুলগুলো আসছিল সেগুলো ভেঙে ফেলা হয়েছিল।
এই যে আম গাছগুলো খুব দ্রুত বেড়ে উঠতেছে। এটি অনেক বিশাল জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। দেখা যায় সম্মিলিতভাবে যদি খামার করা হয় বা সম্মিলিতভাবে প্রজেক্ট আকারে যদি সাজানো হয়, তাইলে দেখা যায় অনেকগুলো উপকার রয়েছে। যেমন দেখা যায় হাঁস মুরগির যে খাবারগুলো রয়েছে, এখানের যে হাঁসগুলো লালন পালন করা হয়, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো কিন্তু হাঁস রয়েছে। এই হাঁসগুলো কিন্তু অটোমেটিকলি ভাবে দেখা যায় রাত্র যখন হয় তখন এদের ঘরের ভিতরে চলে যায় এবং সকালবেলা এদেরকে ছেড়ে দেওয়া হয়। তো এর বিষটাগুলো কিন্তু মাছের খাবার হিসেবে চলে যাচ্ছে এবং এগুলোকে পুকুরের পাড়ে খাবারের ব্যবস্থা করা হয়েছে, যাতে দেখা যায় হাঁসগুলো যে খাবারগুলো খায় বা খাবারগুলো নষ্ট করে, সেই নষ্ট খাবারগুলো কিন্তু মাছ খেয়ে ফেলে। তো এই জন্য কোনো কিছুই কিন্তু নষ্ট হয় না। ভবিষ্যতে দেখা যায় যে লাভ করার সম্ভাবনাটা বেশি থাকে। এখানে ডিম পাড়ার মতো তার এই অ্যাগ্রো প্রজেক্টে 600 হাঁস রয়েছে। তার ভিতরে কিছু হাঁস রয়েছে যেগুলোকে আজকে ভ্যাকসিন করা হবে, বাকিগুলোকে ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে কিছুদিন আগে। হয়তো অনেকে ভাবতে পারেন যে হাঁস যেহেতু একসাথে লালন পালন করে, ভ্যাকসিন কেন আগে পড়ে? তো এগুলো একসাথে না, যেগুলো দেখা যায় আজকে ভ্যাকসিন করা হবে সেগুলোকে আলাদাভাবে আলাদা একটি ঘরের জন্য বা আলাদা ঘেরে এই ছেড়ে দেওয়া হয় এবং এখানে যেগুলোকে ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে সেগুলো এই সাইডে রয়েছে আলাদাভাবে। তো একসাথে হওয়ার সম্ভাবনা নাই, বা দেখা যায় যদি কখনো ভাইরাস অ্যাটাক করে বা ডাক প্লেগ যে রোগ রয়েছে সেগুলো যদি অ্যাটাক করে, তো একটির রোগ আরেকটির ভিতরে ছড়ানোর কোনো সম্ভাবনা নেই। তো এখানে তার দৈনিক অনেক লোক কাজ করে। দেখা যায় খামার যেহেতু নতুন বা এগ্রো প্রজেক্টটি এখনো হিসাবে নতুনই বলা যায়, কারণ দেখা যায় যে এখনো নতুন নতুন কাজ করতেছে। এবারে তরমুজ চাষের একটি ভবিষ্যৎ বড় ধরনের পরিকল্পনা রয়েছে। তো যেটি 12 মাসি তরমুজ বা যে মাচা সিস্টেমের যে তরমুজগুলো রয়েছে সেগুলো চাষের একটি পরিকল্পনা রয়েছে। সেই আকারে দেখা যায় নতুন করে কাজ শুরু হয়েছে। তো দৈনিক এখানে অনেক লোক কাজ করে। এখানের যে প্রজেক্ট রয়েছে এখানে বিশেষ করে মাছের ঘেরগুলো বেশি এবং আম বাগানটা হচ্ছে মেইন। এখানের আম বাগানটা দেখা যায় এখন অনেক পাতা ছেড়ে নতুন পাতা। এই আম বাগান ঘিরে অনেক ধরনের পরিকল্পনা রয়েছে, এটিকে বড় আকারে রূপ দিবে ইনশাল্লাহ। তো এই আম বাগানটি দেখা যায় এই আম বাগানে সাকসেস হলে তারপরে আরো প্রজেক্টে অন্যান্য দেখা যায় জায়গায়ও আম বাগান করার চিন্তা ভাবনা রয়েছে। আর এখানে যে মাছের পুকুরটি ছিল এটি হচ্ছে এই কয়েকদিন আগে পানি সেচ করে তারপরে মাছ ধরা হয়েছিল। হয়তো মাছের ভিডিও যারা দেখছেন তারা বলতে পারবেন এখানে প্রচুর পাঙ্গাস মাছ ছিল এবং তার সাথে সাথে দেখা যায় কিছু শোল মাছ ছিল যেগুলো এমনিতে নর্মালি বা প্রাকৃতিক ভাবে আসছিল পানির সাথে। আর এমনি পাঙ্গাস মাছ এখানে চাষ করা হয়েছিল, সেই পাঙ্গাসগুলো কিছু মাছ বিক্রি করা হয়েছে। আর দেখা যায় যেগুলো সাইজ আসে না এখনো, যে এখানে দেখা যায় 1 কেজি যখন হয় 1 কেজি বা তার উপরে তখন বিক্রি করা হয়, তার নিচে হলে দেখা যায় এই জায়গার যে মাছগুলো ছিল এটা অন্য আরেক জায়গায় স্থানান্তর করা হয়েছে। আর এখানে ওই ঘরটি হচ্ছে হাঁসের ঘর, এখানে রাত্রবেলা হাঁস রাখা হয়। আর তার নিচেই তো এইখানে যে মাছগুলো ছিল সেগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে এই যে প্রজেক্ট রয়েছে এখানে বিভিন্ন ধরনের যারা শেয়ার হোল্ডার রয়েছে তাদেরকে 6 মাস পর পর প্রফিট বুঝিয়ে দেওয়া হয়, সেই উপলক্ষে এই মাছগুলো বিক্রি করা। আর এখানে এই যে পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নতুন করে আবার আরেকটি ঘেরের কাজ চলতেছে। এখানেও বড় একটি মাছের ঘের হবে, এই জন্য এটিকে খনন করা হচ্ছে। এখানে ছোট দুইটি ঘের ছিল, সেই দুইটিকে এক করে তারপরে একসাথে করে দেওয়া হচ্ছে। একসাথে অনেক বড় আকারের একটি এখানে ঘের করা হবে, একটু গভীর হবে এটা, অন্যান্য যেগুলো ছিল সেগুলোর চেয়ে এটি একটু গভীর বেশি হবে। এখানে নর্মালি যেগুলো আছে এগুলো আর চেয়ে এটা আরেকটু বেশি হবে।
তো এখন চলে আসলাম প্রজেক্টের আরেকটি সাইডে, এটি হচ্ছে রাস্তার আরেক পাশে। তো এখানে এটিও মাছের ঘের, এখানে মাছ ছিল, ওগুলোকে ধরা হয়েছে। আর এখানে আরেকটি যে এই পুকুর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অনেক গভীর করে মাগুর মাছ, এই জাতীয় মাছ চাষের জন্য রেডি করা হয়েছে, মাছ আছে এখানে। আর এটি হচ্ছে ৩১৩ এগ্রো প্রজেক্টের যে গরুর খামার রয়েছে সেটি। এখানে শাহিন ভাই আছে, শাহিন ভাই গরুর দুধ দহন করতেছে। তো শাহিন ভাই খুবই যত্নশীল গরুগুলোর জন্য, দেখা যায় লং টাইম থাকার কারণে সে গরুর কখন কি হচ্ছে না হচ্ছে বা দেখা যায় কি দরকার এখন সেই জিনিসগুলো বুঝতে পারে। এখানে এই গরু ঘরে ফ্রিজিয়ান জাতের কিছু গরু রয়েছে, এর ভিতরে গাভীর সংখ্যাটাই বেশি আর বলদ হচ্ছে কম। খুব শীঘ্রই অল্প কিছুদিনের ভিতরে দেখা যায় এই প্রজেক্টের যে গরুগুলো রয়েছে এটি আরেকটি ঘরে স্থানান্তর করা হবে এবং এখানে দেখা যায় ব্যবসায়িক উদ্দেশ্যে অন্য ধরনের যে বলদ গরু আছে, ষাঁড় গরু যেটা, সেই ষাঁড় গরু এই ঘরে উঠানো হবে। আরেকটি ঘরও প্রস্তুত করা হয়েছে এদের জন্য, সেটিতে শুধুমাত্র গাভী, দুধের গাভী বা দেখা যায় যেগুলো প্রেগনেন্ট আছে এই ধরনের গাভীগুলো সেখানে থাকবে। আর এই জায়গায় শুধুমাত্র ষাঁড় গরুগুলোকে রাখা হবে মাংসের জন্য বিক্রির উদ্দেশ্যে। তো এখানে যে গরুগুলো আছে এর যে গাভীগুলো সেগুলোকে দেখা যায় সকাল বিকালে প্রায় 25 থেকে 30 লিটার দুধের মতো আসে প্রত্যেকটিতে, যেগুলো দুধ দিচ্ছে সেইগুলোতে। আর সেই দুধগুলো দেখা যায় এদিকে নর্মালি পাইকারি দরে নয়, নর্মালি যে হোটেলগুলো আছে সেখানে দেওয়া হচ্ছে। এই সাইডের যে প্রজেক্টটা রয়েছে সেখানে অনেক কর্মযোগ্য চলছে, নতুন করে মিস্ত্রি নেওয়া হচ্ছে। এখানে মুরগির ঘর, হাঁসের ঘর এগুলো রেডি করার জন্য। পুকুরের ভিতরে যে বাঁশের যে গাঁথনিগুলো দেওয়া হয়েছে এগুলোতে হাঁসের ঘর তৈরি করা হবে। আর উপরে যেগুলো হবে ওগুলো হচ্ছে এমনিতে মুরগির জন্য। আর এই যে লম্বা বিল্ডিংটি যেটি, ওটি হচ্ছে ওখানে পুরোটাই গরুর ঘরের জন্য তৈরি করা হবে। আর এটি যে দেখতে পাচ্ছেন যে পুকুরটি, এটিতেও গভীর পুকুর। এটিতে দেখা যায় যেগুলো আমরা দেশ গ্রামে জিয়াল মাছ বলি, শোল মাছ, তারপরে মাগুর মাছ, এই টাইপের যে মাছগুলো রয়েছে সেগুলো ছাড়া হবে। তো প্রতিদিন সকাল সকাল কিছু মাছ ধরা হয়, শিং এবং কই মাছ ধরা চলতেছে এখন। শিং মাছ এবং কই মাছ বিক্রির জন্য পাঠানো হয়েছে, আর এবং এখনো কিছু এখানে আছে শিং আর কই, এগুলো আজকে ফজরের নামাজের পরে ধরা হয়েছে। এদিকে মাছের চাহিদা খুব ভালো, দেখা যায় নর্মালি যারা ছোট ছোট পাইকার রয়েছে তারা রেগুলার ঘেরে আসে, এসে তারপরে নিয়ে যায়। এখানে অনেকগুলো হাঁসের বাচ্চা রয়েছে 900-র মতো, এগুলোকে এই কয়েকদিন আগে ভ্যাকসিন করা হয়েছে। তো এগুলো ডিমের জন্য রেডি করা হচ্ছে। সামনে এর থেকে ডিমের যাতে ভালো রেজাল্ট আসে এই জন্য আগের যে প্যারেন্টস গুলো রয়েছে সেগুলোকে আস্তে আস্তে বাদ দিয়ে নতুন করে প্যারেন্টস তৈরি করার কার্যক্রম চলতেছে। তো এই পুকুরটিতে কিন্তু পাঙ্গাস মাছ, তারপরে আরো বিভিন্ন ধরনের মাছ আছে, সেই পুকুরে কিন্তু হাঁসগুলোকে ছেড়ে দেওয়া আছে। যেমনি ভাবে এই হাঁসগুলো দেখা যায় যে যদি ছেড়ে দেওয়ার কারণে সুস্থ সবল থাকতেছে এবং খাদ্যের যে চাহিদা রয়েছে সেগুলো কিন্তু কম লাগতেছে, কারণ এরা এই পুকুরের চারপাশে ঘুরে শামুক রয়েছে, তারপরে দেখা যায় পুকুরের চারপাশে ঘাস রয়েছে, সেই জায়গাগুলোতে বিচরণ করার ফলে দেখা যায় যেটা সুবিধা হয় সেটা হচ্ছে খাদ্য যে ব্যবস্থাপনা রয়েছে, ফিড বা হাঁসের যে খাবার রয়েছে সেগুলো কিন্তু কম লাগতেছে। তো এখানের হাঁসগুলোকে আজকে ভ্যাকসিন করা হবে।
এই প্রজেক্টের যে হাঁস মুরগি বা যেগুলো রয়েছে সবগুলো কিন্তু নিয়ম মতো ভ্যাকসিন করা, তারপরে দেখা যায় অসুস্থ হলে আলাদা করা, এই সব কিন্তু নিয়ম মেনে করা হয়। তো এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডিমের হাঁস, ডিম ডিম দিচ্ছে রানিং। তো এর ভিতরে কিছু দেখা যায় পুরুষ হাঁস রয়েছে, সেগুলো থাকার কারণে দেখা যায় এই যে ডিমগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু বাচ্চা ফুটবে। এদিকের যারা গৃহস্থলী লোক রয়েছে তারাও কিন্তু এখান থেকে দৈনিক ডিম নিয়ে যায়, ডিম নিয়ে দেখা যায় তারা বাচ্চা ফুটায়, অনেকে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যায়। তো এখানে যাকে দেখতে পাচ্ছেন আমাদের তামিম ভাই, সে কিন্তু হাঁসগুলো দেখাশোনা করে বা আরো একটি মুরগির খামার আছে সেটাও সে দেখাশোনা করে। তারে ভ্যাকসিন কিভাবে দিতে হয় বা ভ্যাকসিন কতদিন পর পর দিতে হয় এই সম্পর্কে কিন্তু তাকে বিস্তারিত বলা হয়েছে এবং তাকে প্র্যাকটিক্যাল ভাবে দেখে দেওয়া হয়েছে ভ্যাকসিন কিভাবে করবে বা না করবে। তো সে এখন নিজেই কিন্তু ভ্যাকসিন দিতে পারতেছে। সম্মিলিতভাবে খামার করার বা প্রজেক্ট করার সুবিধা হচ্ছে দেখা যায় খাদ্য খরচ কম লাগে এবং লোকজন কম লাগে। তো সব মিলিয়ে কিন্তু যদি জানাশোনা থাকে তাইলে কিন্তু ভবিষ্যতে ভালো একটি লাভের মুখ দেখা সম্ভব। তো এই ছিল আজকের ভিডিও। নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।